হ্যালো বিউটিফুল গাইস, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগ দেখার জন্য। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি এখন Treviso. Treviso Treviso Treviso. ও কি বলছো শুনছো? Treviso, Treviso. এখন আমরা আছি বাসে।
আমরা এখন যাচ্ছি ভেনিসের একটি শহর ট্রেভিজোতে, আর এই ট্রেভিজোর একটি ছোট্ট এলাকাতেই কিন্তু আমরা বসবাস করি। এই শহরটি 49 খ্রিস্টপূর্বের প্রথম শতাব্দীর মধ্যে একটি পৌরসভায় পরিণত হয়েছিল। এই শহরটি 1237 সালে ইজেলিনো এবং আলবেরিকো দা রোমানের অত্যাচারের অধীনে পড়ে। তাদের মৃত্যুর পর এই শহরটি আবার মুক্ত হয়। সময়ের পালা বদলে 1237 সাল থেকে শহরটি বিভিন্ন ভেনিসের প্রতিবেশীর অধীনে আসে। এরপর 1339 সালে Treviso ভেনিটোর প্রথম অঞ্চল শহর হিসেবে ভেনিসের ডোজের প্রজাতন্ত্র দ্বারা জয়লাভ করে। এই Treviso শহর কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও শিকার হয়েছিল, কারণ এখানে লক্ষ্য করে ভারী বোমা বর্ষণ করা হয়েছিল এবং বলতে গেলে সম্পূর্ণ শহরটি ধ্বংস হয়ে গিয়েছিল। এই শহরে তখন হাজার হাজার মানুষ এবং তাদের ঐতিহাসিক কিছু নিদর্শনও ধ্বংস হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে তারা এত চমৎকারভাবে পুনর্গঠন বা পুনরায় কাজ করেছে যা বর্তমানে দেখে আপনারা চিন্তাও করতে পারবেন না একটা সময় এই শহরটি একদমই ধ্বংস হয়ে গিয়েছিল। চলুন তাহলে আজ ঘুরে দেখা যাক ভেনিসের এই সুন্দর শহর Treviso. এই জায়গাটা এত বেশি ভালো লাগছিল, এই ওয়াটারফলটা দেখে মনে হচ্ছিল আমি হয়তোবা সুইজারল্যান্ড চলে এসেছি। যাই হোক, সুইজারল্যান্ড না আসলেও এটা তো হচ্ছে ইটালির একটা জায়গা, কিন্তু অনেক বেশি ভালো লাগছিল পানির এই সুন্দর সাউন্ডে। মনে হচ্ছিল মন যদি খারাপও থাকে না, এই সাউন্ড শুনলে মনটা ভালো হয়ে যায়।
সানলাইটটা চলে গেছে। ওয়াও, এই হাঁসটা তো অনেক সুন্দর। বাহ,
দেখছো আব্বু?
খাবার দিবে?
এই সুন্দর জায়গায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সামনেই দেখলাম একটা ছোটখাটো পার্কের মতন রয়েছে, যেখানে বাচ্চাদের কিছু রাইডও ছিল। তো ভাবলাম যে বাবুকে নিয়ে যেহেতু এখানে এসেছি, তো বাবুকে একটু এখানে বসিয়ে একটু বিনোদন দিয়েই, এর জন্য একটু সামনে চলে আসলাম। তো বাবু তো এগুলো দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। ও এখানে কিছুটা সময় সুন্দর পার করেছে, এগুলোতে বসেছিল, তারপর স্লিপার ছিল, দোলনা ছিল, সব কয়টাতেই ও উঠেছে। আর এরকম আর কি ভালোই একটা সুন্দর সময় পার করেছে ও।
না বাবা, বাবা খেতে পারে না।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বো পড়বো পড়বো।
ওই ইয়েতে বসবা? না না, উনি বসতে বসুক তো, একটা খালি আছে তোমার বসাই দেব। চলো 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 চলো। এই ব্যাটা ধরবো না।
উঠবো না? আচ্ছা, চাও দাও, চাও দাও।
এই পার্কের মধ্যে বেশ কিছুক্ষণ বাবুর সাথে সুন্দর সময় কাটিয়ে এখন আমরা সামনের দিকে যাচ্ছি এই শহরটাকে আরো সুন্দর করে ঘুরে ঘুরে দেখার জন্য। এখানে এসে দেখলাম এখানে আবার স্কেটিং চলছে, বরফের উপরে সবাই সুন্দর করে হাঁটছে। কিন্তু এটা হচ্ছে একটা প্রশিক্ষণের ব্যাপার, প্রশিক্ষণ না থাকলে এখানে গিয়ে তো আবার হাত পা ভাঙার অবস্থা। তো আপনাদের ভাইয়া নাকি এখানে প্রশিক্ষণ ছাড়াই একবার স্কেটিং করতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল, তো সে তার ওই ঘটনা আমাদের বলল। তো বাবু তো এটা দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছে, ও হচ্ছে এখানে স্কেটিং করবে, এর জন্য একদম মাথা নষ্ট করে দিয়েছে। তো এই যে দেখুন সবাই কত সুন্দর করে বরফের উপরে দিয়ে এই সুন্দর জুতোগুলো পরে স্কেটিং করছে। এগুলো দেখে আমার কাছে মনে হচ্ছিল কত সহজ, আসলে কিন্তু এই ব্যাপারটা এত সহজও না।
হ্যাঁ,
আরে নামাই দাও, আরে নামাও।
কোন যাবো গা?
দাঁড়াও দাঁড়াও।
Sei uomo, non suona.
এই তুমি পারো না? এত বছর ধরে কি করছো? এত বছর ধরে কি করলা?
হাড্ডি ভেঙে গেছে না,
তোমার হাড্ডি ভেঙে গেছে এটা খেলতে যা? কোন জায়গায় হাড্ডিটা ভাঙলো গো? কোমরের না ঠ্যাঙের?
Su h200.com. 3, 2, 1, auguri!
এখানে বাহ,
বরফের উপরে খুব সুন্দর করে তাদের কিছু হাঁটার স্কেটিং দেখে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম এই সুন্দর শহরটিকে আরও সুন্দর করে দেখার জন্য। তো যাবার পথে এখানে দেখলাম খুব সুন্দর একটা মূর্তি তরবারি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো ভাবলাম এটার সাথে একটা ছবি তুলে দিই বাবুকে আর বাবুর পাপাকে। তো ছবি তোলা শেষ, চলুন এখন আরেকটু সামনের দিকে যেয়ে এই সুন্দর শহরটাকে আরেকটু ঘুরে দেখি।
এই জায়গায় আসলে মনে হচ্ছে অনেকটা জমজমাট একটা আয়োজন আয়োজন এমনিতেই লাগে। এর আগে না আসলাম, Italy তে আসার 8 দিনের দিনই আসলাম Treviso, আর এই হচ্ছে সেকেন্ড টাইম আসলাম।
এটা বিক্রি করে না বাবা।
না এগুলো সাজানো।
চারিদিকে সব মুখরোচক চকলেট নিয়ে বসেছে, আর বাবু তো এই চকলেট দেখলে ওর মাথা একদমই ঠিক থাকে না, চকলেট খাওয়ার জন্য বায়না ধরেছে বাবুর পাপার কাছে। এখানে দেখেন বাংলাদেশের কটকটিও আছে এই যেগুলো, আর এখানে রয়েছে অনেক অনেক রকমারি চকলেট। তো এখন বাবুর পাপা বাবুকে চকলেট কিনে দিবে, কারণ ওকে চকলেট দিতেই হবে। আর ইদানিং না ওর চকলেট খাওয়ার মাত্রাটা একটু বেশি বেড়ে গেছে।
এটা নিবা? এটা
Ciao, quello è il marshmallow, eh.
কোনটা? ও এটা মাশমেলো।
No, anche questo marshmallow?
Sì, questi, da questo a lì è tutto marshmallow, quello è
Quello এটা নিতে লেগে নিলে
ওটা জিগাও।
এগুলো নিবা না নিতে una di questi.
Colore?
Colore giallo e quello.
Questo qui? Allora hai 3 euro.
Questa va bene?
হ্যাঁ, চকলেট পেলেই সে মহা খুশি, চকলেট মানেই তার খুশি।
হ্যাঁ নাও, তুমি এটা খাবা? হ্যাঁ নাও আপু।
খুশি খুশি অনেক, আহা অনেক খুশি। আচ্ছা বাচ্চা খুশি তো আমরা খুশি নাকি? বাচ্চা খুশি তো আমরা খুশি।
হ্যাঁ, তা আমাকে কি তার আনন্দ কি বাচ্চা এটা না। এদিকে আসো আপু।
এই শহরেও কিন্তু রয়েছে অনেক অনেক শপিং মল, তো সেগুলো আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো নেক্সট ব্লগে। তাও আজকের ব্লগে কিছু দেখাচ্ছি। এখানে কিছু ডায়মন্ডের জুয়েলারি ছিল, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আর এই ডায়মন্ডের এই যে কত গ্রেড কি আসে বিষয় সব কিছু এখানে লেখা আছে। আর এখানে ডায়মন্ডগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে আর অনেক ভালো গ্রেডের। তো সেই অনুযায়ী স্বর্ণটা কিন্তু অতটা ভালো পাওয়া যায় না। গোল্ডটা হচ্ছে 18 গ্রেডটাই Italy তে বেশি পাওয়া যায় আর হোয়াইট গোল্ডটা, যে কারণে আমরা কিন্তু 21-22 ক্যারেটের গোল্ডটা হচ্ছে আমরা বাঙালিরা পছন্দ করি, যেটার কারণে আমরা দেশ থেকেই গোল্ড কিনি। আর এখানে চারিদিকে হচ্ছে ক্রিসমাসের ড্রেস ম্রেস দিয়ে ভরা, কারণ এই ভিডিওটা আমি যেদিন করেছিলাম সেটা ছিল ক্রিসমাসের আগের দিন, মানে আমরা ত্রেভিজোতে ঘুরতে গিয়েছিলাম 24 ডিসেম্বর, সেদিনেরই ভিডিওটা ছিল। তো চলুন আরেকটু সামনের দিকে ঘুরতে যাই। এই যে দেখুন চারিদিকে হচ্ছে বললামই তো ক্রিসমাসের জিনিসপত্র দিয়ে ভরা, ওই যে ক্রিসমাসের আগের দিন এসেছিলাম তো ঘুরতে, যে কারণে। আর চারিদিকে হচ্ছে এখন গিফটের মতন করে ওরা চকলেটগুলো সেল করছিল।
এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা গির্জার সামনে। আর আমরা আসতে আসতেই না এই গির্জাটা বন্ধ হয়ে গিয়েছে। যদি খোলা থাকতো তাহলে আপনাদেরকে ভিতরে একটু ঘুরিয়ে দেখাতে পারতাম। আর এটা কিন্তু অনেক বড় একটা গির্জা ছিল। আর এদিকে দেখেছেন সূর্যটাও প্রায় ডুবেই যাচ্ছিল। আর সূর্য ডুবার পরেই কিন্তু এরা চারিদিকে যে ক্রিসমাসের লাইটগুলো লাগিয়েছিল সেগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছিল। সেগুলো আমি আমার নেক্সট ব্লগে আপলোড করব। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন, কারণ ওই ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এখানে বাবুর পাপা আর বাবু একটা ছবি তুলে নিচ্ছিল এই ভাস্কর্যটার সাথে। তো চলুন আরেকটু সামনের দিকে যাই। আর এখানে উঠতে উঠতে দেখছিলাম কি সিঁড়িগুলো না একদমই ভিজে ছিল, কারণ মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছিল এই কারণে।
এই যে মাত্র সন্ধ্যা হইতেছে না, এখন আস্তে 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 সাজাইবো।
হ্যাঁ।